এই তোরা তিনজন কি খেলছিস?
হাউস, আমাদের হাউস বানাচ্ছি কারণ আমাদের একটা টর্নেডো আসবে, একটা টর্নেডো।
হ্যাঁ, হাউস বানাচ্ছে,
হ্যাঁ, কারণ একটা ঝড় হবে, খুব বড় জোর মতন ঝড়।
ঝড় হবে।
হ্যাঁ, আমি প্রিটেন্ড করছি, প্রিটেন্ড ঝড়।
হ্যাঁ হ্যাঁ, এটা কি চলছে? এই যে আরেকজন, এই যে ছোট্ট ভাইটাকেও নিয়ে নিয়েছে দেখো এর মধ্যে।
Protection house.
Protection house. কিন্তু আমি মানে এটা তোমাদের কাছে কিন্তু রিকোয়েস্ট, হ্যাঁ, বালিটা যেন ছোট্ট ভাইয়ের চোখে বা তোমাদের চোখে না লাগে। এই সে দাদুকে এখন দেখাতে যাচ্ছে, নিয়ে যাও নিয়ে যাও হাউসে নিয়ে যাও, ওই যে হাউসে নিয়ে যাও।
ওই যে দাদা দেখাচ্ছে না।
তাহলে সে দাদানকে দেখাচ্ছে, আসো আসো।
Our storm is coming. The storm is coming. I don't need this leaf to collect. Can collect like this.
School ইউনিফর্মটা শেষ,
হ্যাঁ, তুমি ঠিক বললে।
আমি ঠিক বললাম না? কালকে স্কুলে যাওয়ার সময় এই জুতোটা কি করে পরে যাবে?
It's okay, it's okay. মামা ধুয়ে দেবে।
জুতোটা না, জামাগুলো।
কালকে আমরা স্কুল যাব না।
মামা ধুয়ে দেবে? হ্যাঁ,
Ouch, let's dig up. এটাতে দে।
কই তোমাদের হাউসটা তো দেখা এবারে।
না, এখন আমার অন্যের হয়নি এখনো। আদের কোনো না।
এ বাবা, এই তো এটারই ভয় পাচ্ছিলাম চোখে পড়বে। হাউসটা দেখি কি হাউস,
আমার লিটল হাউস of our
এটা নাকি লিটিল হাউস হচ্ছে। পায়েল, ঐন্দ্রিলা, এরা প্রোটেকশন হাউস বানাচ্ছে।
কিচ্ছু হবে না, হাতে ক্রিমি হবে।
এটা প্রোটেকশন হাউস, এটা হাউস।
ইস
It's our house.
বাবু, এই গুঁড়ো গুলোকে নিস না বাবু,
বললো বিরাট জোরে নাকি ঝড় আসতে চলেছে, তাই জন্য
বাবু গুঁড়ো নিস না,
That's a
প্রোটেকশন হাউস।
চোখে লাগবে।
pretend house.
হ্যাঁ,
আর তুই কি করছিস রে?
আরে I said it is a pretend room.
ওই পাট্টা
এটা আমার। চোর বেটা, চিটার।
এই
আমার জন্য চুরি করে।
সব তো এক জায়গাতেই রাখছো, তাহলে চোর ফোর গেলে কেন বলছো?
মামু লোকে লেগে যাবে মামু,
তার সাথে চুটকিটাকেও নিয়ে নিয়েছে, চুটকিটাও মিশে গেছে দেখো না,
নিয়ে যেও না, ধুলো ধুলো হয়ে যাবে বাবা, জল উঠে যাবে।
হয়ে গেছে।
এ চোখ, আরে ভাইয়ের লাগবে তো, কি খেলছিস?
এ বাবা চোখে লাগবে।
ভাইয়ের চোখে লেগে যাবে তো। এটা কি খেলা? মামু এটা নিতে বারণ করেছি যে এবার আমি ঘরে নিয়ে চলে যাবো। তুই এটা খেলছিস তো চল, খেলতে হবে না আইভির সঙ্গে, চল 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 চল, কোনো আইভির সঙ্গে খেলতে হবে না, ভাইয়ের সঙ্গে খেলতে হবে।
তুমি একটু
বড়গুলো যা করছে দিদি ভাইটা সবেও তাই করছে। এই দেখো ও পাতা এনেছে একটা।
আমি একটা বড় কথা।
এরপরে কি হবে, মানে ও বড়দের থেকে করবে না, ওর থেকে এরা গুঁড়ো এরা শিখবে।
ঐন্দ্রিলা, তুমি ওকে স্নান করিয়ে নামিয়েছো তো? তারপর
তারপর এই চলবে, এটা নিয়েই থাকবে সারাদিন, সারাদিন নোংরা থাকে। এটা তো ভালো নোংরা গো, ও তো
হ্যাঁ
অমন বানাও, অমন করে।
করে নিয়ে নোংরা হয়ে গেছে, এ তো ভালো নোংরা, তা বোঝা নোংরা।
বাবু, তুমি এটা করো, সি করে নিয়ে মুখে মাখো।
দেখবে হাতটা রান্নাঘরে একটু আসতে টাইম লাগছে, তেল নেবে ভালো নোংরা, বালি মাখাতে তো ভালো।
তবে এরা আমিও খেলতাম প্রচুর, আমি শুধু কাদামাটি মেখে থাকতাম। কাদামাটি মানে তার জন্য মারও খেয়েছি।
চোখে লাগবে, চোখে লাগবে।
আহা, চোখে লেগেছে গো।
আরে জলদি
তবুও খেলবে, তবুও খেলবে একদমই।
আর তো আর তো দেখ স্কুলে চলে গেলে তো সব হয়ে গেল।
বাস হয়ে গেল। এই চোখ বন্ধ করে থাকো, চোখ বন্ধ করো, close your eyes, close your eyes. সত্যিই তো খুব জোরে ঝড় এসেছে,
ঝড় আসছে, তাড়াতাড়ি হতে। আমাদের সাথে হচ্ছিল। আমার ধাক্কা দে দে। সোনারপুরে, সোনারপুরে হট বেগিনি।
সোনারপুরে ঝড় আসছে।
জোরে জোরে ঝড় আসছে। আহ দেখলে তোর এটা ফেক ভিডিও ভাই, আমি পারবে ধাক্কা দে।
কি কাণ্ড এদের। চলো এবার হয়েছে খেলাধুলা, এবার বাড়ি চলো। এটা কি হচ্ছে?
এখনো হয়নি, এখনো বালি দিতে হবে।
হ্যাঁ,
ওয়াও, फ्रेंड आ गया। अबे हुआ क्या?
আরে ঠিক ক্রাই,
पहले तो रो रहा तू, अभी क्या ठीक हो गया? तो welcome, let's be hurry. क्या बात है?
ভাই পড়ে যাবে, ভাই পড়ে যাবে।
Hurry, hurry, hurry. Sorry. तूफान आने लग गया। तूफान तूफान टोर्नेडो, तूफान टोर्नेडो।
তুফান, তুফান আসছে, ওরে সর্বনাশ হয়ে গেল।
ও ঘরে ওঠ, তোরা সবাইকে ঘরে ওঠ, ঘরে ওঠ, ঘরে ওঠ না, ঘরে ওঠ। ও ঘরে উঠতে তুললে তোমার তোর ঘাড় ভেঙে যাবে। আর আমার ঘাড় ভাঙবে না মানে পিঠে পিঠে বানাউঙ্গা তোকে পিঠে বানিয়ে দেবো।
ভাই পড়ে যাবে বেটু, ভাই পড়ে যাবে।
এক কাজ করে এই গাড়ি কোলে নিয়ে দাঁড়াই, কোলে নিয়ে আছে।
না না ভাই পড়ে যাবে, না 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 না,
ওটা টর্নেডো।
চল চল যা ওর সাথে দেখ।
আরে মামা চিল্লাচ্ছে।
পেয়ে গেছে আরো একজনকে গ্রুপে।
That is toy car, that is toy car, ওই শুভ, found it series.
না, ও কেন হাত বন্ধ না।
ওই মেরা বে আর নিচে দিয়ে নি।
কি হলো ওখানে?
অত ঢোকেই না আমার।
अपने अपना खुला हुआ আমি
হুম, এটা কি কি?
এই না, ওদের যখন কি হতো,
ঠিক আছে ছাড়ো না, খেলতে দাও। এটা দিয়ে কিছু একটা রান্না হবে।
Pencil box.
তো ভাই আসতে চাইছে না, চলো।
Bye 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 bye.